তো এই অ্যাকাউন্ট হচ্ছে একজন সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট, যিনি কাস্টমাইজ করতে দেয় আর কি। তো এই একটা ফরমেশন, এটা কিন্তু যখন থেকে ফরমেশন কাস্টমাইজেশন আসছে আর কি, তখন থেকে কিন্তু আমি এই ফরমেশনে খেলতেছি। তো এই ফরমেশনটার মধ্যে কিন্তু position game, long ball counter, quick counter তিনটেই সমানভাবে খেলা যায়, তিনটার মধ্যে সমানভাবে কিন্তু অ্যাটাক বিল্ড হয়। তো আপনার কাছে যদি এরকম কোনো ম্যানেজার থাকে যার কাছে ডুয়েল প্লেইং স্টাইল আছে, ঠিক আছে, quick counter, long ball counter বা quick counter position game, quick counter, long ball counter, কী কী বলতেছি, আচ্ছা যেটাই বলতেছি বলতেছি এরকম যদি কোনো ম্যানেজার থাকে আপনারা কিন্তু নিঃসন্দেহে এই ফরমেশনটা ব্যবহার করতে পারেন। মানে একই ফরমেশন, একই রকম সব কিছু থাকবে, আপনি জাস্ট প্লেইং স্টাইলটা চেঞ্জ করে দিবেন। ফার্স্ট আপনি পজিশন গেম খেললেন, অপোনেন্টে ঘুরিতে পারলে তো ঘুরে, না ঘুরিতে পারলে যদি অ্যাটাক বিল্ড না হয় তাহলে পরবর্তীতে আপনি কুইক কাউন্টার শিফট হয়ে গেলেন, তখন কিন্তু দূরে দূরে অ্যাটাক করতে পারবেন। মোট কথা বলতে গেলে এই ফরমেশনটাই অনেক দারুণ একটা ফরমেশন, যারা ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন কীরকম অবস্থান। মূলত এটা হচ্ছে ফরমেশন এটাই, যেটা হচ্ছে দুইটা সেন্টার মিড, আমি জাস্ট একটা অ্যাটাকিং মিড ইউজ করি আর কি, যেখানে hole player, creative play maker, deep lying forward সব ইউজ করা যায়। সেকেন্ড স্টেপের সেম অবস্থা, প্রলিফিক উইঙ্গার, ডিপ লাইং ফরওয়ার্ড, এরপর হচ্ছে আপনার classic number ten, hole player, সব কিছু ইউজ করা যায়, ঠিক আছে। এখানে আপনি চাইলে কিন্তু দুইটাও হোল প্লেয়ার ইউজ করতে পারবেন এরকম এরকমভাবে, ঠিক আছে, দুইটাও পারবেন। তো যাক, ফরমেশন নিয়ে কথা বলতে চাইতেছি না আমি, ফরমেশন নিয়ে অনেক ভিডিও আপনারা পাওয়া যাবেন। আমাদের ফাহিম ভাই আছে, ওনার ভিডিও দেখতে পারেন, উনি কিন্তু অনেক ভালো ভালো কিছু ফরমেশন সাজেস্ট করে থাকে। তো আমি ট্রেনিংগুলো আপনাদেরকে দিই। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো কার্ড আছে, সুয়ারেজের কার্ডের ট্রেনিং কিন্তু আমি অলরেডি দিচ্ছি, অ্যাজিলিটি বুস্টার সহ দিচ্ছিলাম, এটার মধ্যে হ্যাশট্যাগ ইনস্ট্যান্ট আছে, যাদের কাছে হ্যাশট্যাগ ইনস্ট্যান্ট আছে তারা আমি এখন যে ট্রেনিংটা দেখাবো ওইটা আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এই যে অ্যাকাউন্টটা, অ্যাকাউন্টের মধ্যে সবচেয়ে মারাত্মক যে কার্ডটা লাগছে আমার কাছে, মানে আমি আগে কখনো এক্সপিরিয়েন্স করি নাই, সেটা হচ্ছে এই মালটা, ঠিক আছে। ইনজাগির কার্ড যাদের কাছে আছে, আগে আমি একটু স্ট্যাটাসটা আপনাদেরকে দেখাই। দেখেন খুবই মানে ওর পারফরমেন্স দেখে আমি খুবই খুবই অবাক, মানে খুবই ভালো লাগছে আমার কাছে। ওর পারফরমেন্স, ওর পজিশনিং অনেক ভালো, ঠিক আছে। এমনিতে অ্যাটাকিং অ্যাডভান্স অনেক বেশি আছে, বল কন্ট্রোল, ড্রিবলিং, অ্যাডভান্স এটা রাখছি আমি, যেখানে ডিটি মিস করার কোনো সুযোগই নেই, প্রশ্নই আসে না। ওর হাইটও কিন্তু one eighty one eighty one, D T miss করার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে, এই ট্রেনিংয়ের মধ্যে। এরপর দেখেন ফিনিশিং কিন্তু নাইনটি ফোর, কাল একটু কম আছে, ফিনোমিনাল ফিনিশিং আছে, ইজিলি ফিনিশিং করে দিতে পারবো, ইজিলি কাল মারতে পারবো, কোনো সমস্যা কিন্তু পড়বেন না। এরপর যদি দেখেন speed acceleration ninety three ninety three রাখছি আমি, চাইলে কিন্তু আরও বাড়ায় নিতে পারতাম, দরকার মনে করতেছি না, কারণ ওর মধ্যে ডিটি মানে বল কন্ট্রোল, ড্রিবলিং, ডিটি মারার জন্য স্ট্যাটাস কিন্তু যথেষ্ট পরিমাণ ছিল না, যেটা কিন্তু আমি দেওয়ার পরে অনেকটাই ভালো খেলতেছে কার্ডটা। তো যাক, স্টামিনা এইটি ফাইভ মিনিট, সব কিছু কিন্তু ঠিকঠাক, ব্যালেন্সও ভালো আছে, এইটি প্লাস আছে। তো এই কার্ডটা যদি দেখেন, আমি ট্রেনিং দিচ্ছি হচ্ছে এটা, যেখানে যদি আমি আপনাদেরকে দেখাই, যেখানে eighty six, eighty four, eighty এরকম tight position, ball control, dribbling. আমি যদি ধরেন আপনাকে রেকমেন্ডেড দেখাই তাহলে হচ্ছে এরকম seventy eight dribbling, seventy four tight position, যেটা কিন্তু ডিটির ক্ষেত্রে তেমন একটা আপনার কাজে আসবো না, ঠিক আছে। তো আপনি চাইলে এই কার্ডটা যদি আপনার কাছে থাকে, আপনি এভাবে ট্রেনিং করায় নেন, অনেকটা কিন্তু ভালো ফলাফল পাবেন। একশো তিন রেটিং হইব, কিন্তু ফলাফল থাকবে হচ্ছে মানে আপনি যেটা, আমি নিজে অবাক হয়ে গেছি, মানে কার্ডটা এত ভালো পারফরমেন্স করতেছিল ম্যাচের মধ্যে। আচ্ছা যাক, কার্ডটা ওনার সুপার সাব, সুপার সাব নাকি একটু দেখি তো, আমার সুপার সাব উনি অ্যাড করে রাখছে। আচ্ছা যাক, কার্ডটা এমনিতেই সুপার সাব ভালো খেলে, আর একটা কার্ড আছে ওর, ওটা মনে হয় সুপার সাব ছিল। এরপর আসি শেভচেঙ্কোর কাছে, এটা তো বলার মতো কিছু নাই, শেভচেঙ্কো, রুমিনি, গাইতো এরা হচ্ছে নাম্বার ওয়ান, ঠিক আছে। এরপরে বাদ বাকিগুলো আমরা গণনা করি আর কি, তবে অনেক কার্ড আছে যেগুলো এর থেকে অনেক ভালো। তো এই কার্ডের ট্রেনিং হচ্ছে এটা, রিকমেন্ডেড দিলে কিন্তু এটা থাকে, ঠিক আছে। যেখানে কিন্তু ডিটি মারার, ডিটি মিস করার সুযোগ মানে সম্ভাবনা বেশি বেশি আছে। যদি এভাবে ট্রেনিং করে নেন তাহলে ডিটি বলেন, ফিনিশিং বলেন, কোনো কিছু কিন্তু মিস হইব না সহজে। ফিনিশিং এইটি সেভেন, কাল এইটি আছে, কোনো সমস্যা নেই, ফাইনাল ফিনিশিং আছে। আর এমনিতে আপনার নাইনটি প্লাস কিন্তু ওর ফিনিশিং যাইব। আর স্পিড অ্যাক্সেলারেশন কিন্তু আমি ভালোই রাখছি, আপনারা ব্যবহার করে দেখেন অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। বেল কোনো কথাই নেই, এটা তো হ্যাক কার্ড সবাই জানেন, আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রেনিং করে নিতে পারেন। পাসিং, ড্রিবলিং, এরপর হচ্ছে রান মেক, কোনো দিক হতাশ করবো না, হেডিংও কিন্তু করে, ঠিক আছে। আর ওর স্ট্যাটাস আমি একটু দেখায় দেই, তাহলে আপনারা বুঝবেন। এমনিতে কী কয়, ট্রেনিং দিলে আপনাদের মাথা ঘুরে যায় অনেকের, আমি যা দেখছি আর কি, আমি ট্রেনিং দিলে আপনাদের অনেকের মাথা ঘুরে যায়, এত জাকাত বেশি, এত কম, এত বেশি কেন? আরে ভাই ইউজ করে দেখেন, এটা আমি দিছি, এটার গ্যারান্টি আছে, ঠিক আছে। তাছাড়া যাক, বল কন্ট্রোল ড্রিবলিং সেকেন্ড স্টেপের জন্য কিন্তু সেকেন্ড স্টেপ এবং কি সেন্টার ফরওয়ার্ড দুটোতেই খেলাতে পারবেন। চাইলে বল কন্ট্রোল ড্রিবলিং আর একটু কমাই আপনারা অফেন্সিভ অ্যাওয়ারনেসটা আর একটু বাড়ায় নিতে পারেন, যেমন ধরেন এই অষ্টআশি বা হচ্ছে সাতাশি এরকম করে নিতে পারেন, যেখানে কিন্তু অফেন্সিভ অ্যাওয়ারনেস আর বাড়বো। তো এটা কিন্তু এনাফ সেকেন্ড স্টেপের জন্য। আর passing ability seventy nine seventy seven অনেক ভালো করে, সমস্যা নাই। এরপরে ফিনিশিং নাইনটি ওয়ান, কাল এইটি সিক্স, ঠিক আছে। আর এটা তো দেখতেছেনই, আর কিছু কওয়ার নাই, যেখান থেকে মারেন না কেন ফাইনাল ফিনিশিং আছে ওর মধ্যে, ডাইরেক্ট হান্দায় দেবো, ঠিক আছে। Physical contact eighty seven, kicking power ninety seven, finishing ninety one, কোনো সমস্যা নেই। চলেন এরপর আমরা নেক্সট কার্ডে যাই, নেদভেদ, আমার favourite card, diving shot master বলি আমি আর কি। মানে ডিফিং শট ওরা দিয়ে মায়েরা, ওরে দিয়ে আর মেসিরে দিয়ে, এই দুইটা কার্ড দিয়ে মারতে যেত মজা লাগে, অন্য কোনো কার্ড দিয়ে মারতে অত মজা লাগে না। মানে ওর ডিফিং শট, ডিফিং শটের মাস্টার মাস্টার বলতে পারেন, ঠিক আছে। ঠান্ডা লাগতেছে বাইরে বসে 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 কথা বলতেছি। তো যাক, ডিফিং শটের মাস্টারটা আপনারা চাইলে কিন্তু এই ট্রেনিং করে নিতে পারেন, এতে করে রান মেক, পজিশনিং এবং হচ্ছে আপনার ড্রিবলিং কোনো কিছু কিন্তু সমস্যা হইব না। ট্রেনিং হয়তো আপনাকে ইমপ্রেস করতেছে না, তবে আপনি যদি ফুল স্ট্যাটাস দেখেন, টেকনিক বুস্ট অ্যাড করা আছে, ঠিক আছে, ninety two, ninety five, ninety four, ninety two. একটা কথা বলি এখানে দেখেন, double touch, martial turn, cut behind turn, chop turn, মানে যে কোনো ড্রিবলিং করেন না কেন, স্পেশাল ডাবল টাচ বলেন বা হচ্ছে আপনার নর্মাল ডাবল টাচ বলেন, এত ড্রিবলিং লাগে না। ধরেন হান্ড্রেড হান্ড্রেড ড্রিবলিং বা hundred hundred tackling, defensive awareness engagement বা হান্ড্রেড হান্ড্রেড অ্যাওয়ার কী কয় জিকে অ্যাওয়ারনেস, ঠিক আছে, জিকে রিফ্লেক্স এত কিছু লাগে না, কার্ডটাকে ব্যালেন্স করতে হয়, ব্যালেন্স করা জানতে হবে, ঠিক আছে? আপনি ব্যালেন্স করতে পারলে যে কোনো কার্ড থেকে আপনি ভালো পারফরমেন্স বাইর করতে পারবেন। আর যদি না পারেন তাহলে তো as gaming BD আছেই, যেটা আপনারা সবাই জানেন। আমি কিন্তু অনেকদিন যাবত এটা করে আসতেছি। এখন আমি যা দেখতেছি আর কি ইদানিংয়ের মধ্যে মানুষের চিন্তাভাবনা চেঞ্জ হয়েছে। আগের মতো মানুষ আগামীকালকে কী আসতেছে, আগামী পরশুদিন কী আসতেছে এটার দিকে নজর কম দেয়, এখন প্লেয়ারের পারফরমেন্সের দিকে নজর দিতেছে। অন্ততপক্ষে আমার যারা ফলোয়ার আছে তারা তো এটা করতেছে, আমি যতটুকু মনে করি আর কি। যে সময় কিন্তু একটা সময় ছিল এরকম যে আমি যে কন্টেন্ট বানাইতাম এই কন্টেন্ট কেউ দেখতো না সহজে, এখন ইউটিউবে কেউ দেখে না, তো ফেসবুকে এখন কিছু বললে ওটা দেখি যে অনেক মানুষই দেখে। যাক আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো দিক যে মানুষের মাইন্ড চেঞ্জ হয়েছে। আমি যতটুকু করতে পারছি আর কি আমার দিক থেকে, দেশের বাইরে বলেন বা দেশের ভিতরে বলেন, আমি কাউরে দেখি না যে এরকম কনসেপ্ট নিয়ে ভিডিও বানাইতে। তো যাক, এই হচ্ছে স্পিড অ্যাক্সেলারেশন, ঠিক আছে? কিকিং পাওয়ার দেখতেই পাচ্ছেন নাইনটি ফাইভ, একদম টপ নচ। হ্যাঁ, ব্যালেন্স নাইনটি সেভেন, ড্রিবলিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা হইব না, ট্রেনিং তো দেখাই দিছি। গত বছর আগের লাস্ট ইয়ারের কার্ডটা ডাবল বুস্টার, ওটা যদি থাকে আপনার কাছে ওই ট্রেনিং করে নিতে পারেন। আমি আহামরি বলবো না, ওর হয়তো নতুন কার্ডটা আরও ভালো খেলে, ঠিক আছে, আহামরি বলবো না, তবে আপনি ভালো পারফরমেন্স পাবেন, ঠিক আছে? ধরেন এডগার ডেভিসের মতো হয়তো বা পাইবেন না, কারণ ওর মধ্যে স্কিল দেখি তো heading, through passing, weight passing add করে রাখছে, track back, track back, sole control, hmm sole control select করে দিলে আরও ভালো খেলবো, ঠিক আছে? ধরেন আপনার এডগার ডেভিসের মতো সার্ভিস পাওয়া যাবেন। এরপর হচ্ছে এডমিলসন, লাস্ট ইয়ারেরটা ডিফেন্সিভ মিডের মধ্যে আমার মনে হয় ওই সবচেয়ে বেশি স্পিডই হয়ে থাকে আর কি ওর কার্ডগুলো। তবে এই কার্ডের মধ্যে কিন্তু আমি স্পিড তেমন একটা রাখি নাই, যতটুকু রাখার দরকার, যতটুকু প্রয়োজন ততটুকুই রাখছি। আচ্ছা, অ্যাওয়ারনেস হচ্ছে sixty five, ball control, dribbling, tight position কিছুই নাই, পাসিং এবিলিটিও কিছু নাই। হয়তো অনেকে হতাশ হইবেন, ভাই ডিফেন্সিভ মিডের মধ্যে passing ability, defensive mid anchor man, এটার মধ্যে পাসিং এবিলিটি কী দেবো, গোয়ারান্ডা, ঠিক আছে? হেডিং অষ্টআশি, ঠিক আছে, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস পারফেক্ট একশো এক, অনেক বেশি আছে। এঙ্গেজমেন্টটা আরেকটু বেশি হলে ভালো হতো, তবে নাইনটি ফাইভ রাখার চেষ্টা করছি আমি এই ট্রেনিংয়ের মধ্যে। আর স্পিড এইটি ফাইভ, অ্যাক্সেলারেশন হচ্ছে সেভেন্টি সেভেন, যেটা কিন্তু এনাফ। এইটি ফাইভ স্পিডে যাইতে কিন্তু বেশি সময় লাগবে না, কাছাকাছি আছে প্রায়, ঠিক আছে? অ্যাক্সেলারেশন স্পিডের সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই, যারা বুঝে না তারা একটু যাচাই বাছাই করে নেবেন আরও ভালো করে, ঠিক আছে? না হয় আমার ভিডিও অনেক আছে, দেখতে পারেন। ফিজিক্যাল কন্ট্যাক্ট নাইনটি রাখছি, ডিফেন্সিভ মিডের মধ্যে ফিজিক্যাল কন্ট্যাক্ট এতটুকু হইলে কিন্তু এনাফ। এরপর হচ্ছে মালদিনি, এই কার্ডটা কিন্তু আমি নেই নেই, কেন নেই নেই এখন বলি। দেখেন আমি যেটা চাই এই কার্ডের মধ্যে সেটা কিন্তু এই কার্ডের মধ্যে দিতে গেলে এই কার্ডের অ্যাটাকিং অ্যাওয়ারনেস হয়ে যায় হচ্ছে এইটি টু, ঠিক আছে, যেটা আমি চাইতেছি ওর মধ্যে। তো এই কার্ডটা কিন্তু যখন আসছে একশো পাঁচের একটা কার্ড, আমি কিন্তু নেই নেই, আমার কাছে একশো তিনেরটা আছে সিঙ্গেল বুস্টারটা, ওইটা কিন্তু আমার নেওয়া আছে, আর ওইটা আমার সব কিছু পূরণ করতেছে। তো যাক, এই কার্ডের স্ট্যাটাসের মধ্যে কিন্তু এঙ্গেজমেন্ট, ডিফেন্সিভ এঙ্গেজমেন্টটা নাইনটি নাইন আছে, কোনো সমস্যা নেই। অ্যাটাকিং অ্যাওয়ারনেস বেশি হয়তো একটু উপরের দিকে উঠে খেলবো, তবে ওরে দিয়ে আপনি ফ্রেশ করলে আপনার অপোনেন্ট এমনিতে ওর কাছে বল থুয়া যান লাগবো, ঠিক আছে। রাইকার্ড লাস্ট ইয়ারেরটা অনেক ভালো একটা কার্ড, এটার জন্য আমি আজ পর্যন্ত আফসোস করি, যদি এটার মধ্যে কোনো স্পেশাল স্কিল নাই। এই কার্ডের ট্রেনিং হচ্ছে এটা, দেখেন ঠিক আছে? এটার ট্রেনিং হচ্ছে এটা, এটা করে নিতে পারেন, অনেকটাই ভালো পারফরমেন্স কিন্তু পাবেন। যারা ওরে দিয়ে পারফরমেন্স পাইতেছেন না, সেম ট্রেনিং করে নেন, কাজে আসবো। নেস্তা ওর মধ্যে বুস্টারটা উনি ঠিকঠাকভাবে লাগায় নাই, বুস্টার লাগাইলে কিন্তু এই কার্ডটা একশো পাঁচ হয়ে যাবে, এরিয়াল বুস্টার লাগায় রাখছে আর কি। তো আমি ভাইকে বলবো হচ্ছে আপনি অবশ্যই ভিডিওটা দেখলে নেস্তার বুস্টারটা চেঞ্জ করে নেবেন, শাটডাউন অথবা ডুয়েলিং অ্যাড করে নেবেন। আর এই কার্ডের ট্রেনিং হচ্ছে এটা, ঠিক আছে? এটা করে নেবেন, অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। আসলে হচ্ছে থুরাম, থুরামের কার্ডটা তাদের কাছে আছে, তারা এভাবে ট্রেনিং করে নেন, ঠিক আছে? এতে করে আপনার অনেক ভালো হইবে, এতটুকু বলবো, আর বেশি কিছু বলবো না। এরপর আসুন হচ্ছে করতোয়া, এই কার্ডটার ট্রেনিং অনেকে চাইছেন, আমার কাছে কার্ডটা এই প্রথমবার আসছে, প্রথমবারের মতো আমি কার্ডটা হাতে পাইছি। যদি কারো কাছে এর থেকে ভালো ট্রেনিং থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন, কিন্তু আমারটা ভালো পারফরমেন্স করতেছে। করতোয়ার নিয়ে কোনো কমপ্লেন নেই। ওর যেটা আসছে সিঙ্গেল বুস্টার কার্ড এখন পর্যন্ত যারা নেন নাই নিয়ে নিয়ে রাখেন, অনেক কাজে আসবে। ওটার ট্রেনিংও কিন্তু আমার ফেসবুক পেজের মধ্যে দেওয়া আছে। তো এই কার্ডের ট্রেনিং হচ্ছে এটা, ঠিক আছে? এটা ব্যবহার করেন, অনেকটাই কাজে আসবো। যেখানে জাম্পিংয়ের সাথে রিচ আমি মিলিয়ে রাখছি, এভাবে ট্রেনিং করে নিতে পারেন। আর চাইলে কিন্তু যেখানে একটা ভিডিও দেওয়া আছে ওইটাও দেখে নিতে পারেন, কোনো কিছু বলার আগে। তো আমি কিন্তু ওই মোতাবেক রাখছি যেটা আমি ভিডিওতে বলি, আমার ট্রেনিংগুলো কিন্তু ওইরকমই হয়ে থাকে, এর ব্যতিক্রম কিছু না। তো সুয়ারেজের কার্ডটার মধ্যে যাদের কাছে হ্যাশট্যাগ ইনস্টিংক্ট বুস্ট অ্যাড করা, ঠিক আছে, যাদের কার্ডের মধ্যে hashtag instinct boost add booster add করা, তারা এভাবে ট্রেনিং করে নিতে পারেন, ঠিক আছে? আমি দেখা দিই, আমি কিন্তু অ্যাজিলিটি বুস্টারের ট্রেনিংটা দিছিলাম। যদি আপনারা অ্যাজিলিটি বুস্টার চেঞ্জ না করে থাকেন তাহলে আপনি এভাবে ট্রেনিং করে নেবেন। আর যদি অ্যাজিলিটি বুস্টার চেঞ্জ করে ফেলেন তাহলে যেটা ফেসবুক পেজের মধ্যে আগে দেওয়া আছে ওইটাই আপনি ব্যবহার করবেন, ঠিক আছে? আর আশা করি সুয়ারেজ আপনাদেরকে হতাশ করতেছেন, অনেকে কিন্তু ভালো রিভিউ দিচ্ছেন ওই ট্রেনিংগুলোর মধ্যে। যদি অনেকে বলছেন আর কি যে স্পিডে পনেরো চোদ্দো কেন, কি জন্য, আচ্ছা। এরপর হচ্ছে রুমেনিগা, যেটা অলরেডি দিয়ে দিচ্ছি আমি, হয়তো এটা একটু ব্যতিক্রম হইতে পারে, তবে সেম ট্রেনিংয়ে আপনারা চাইলে কেউ আনতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে অ্যানিমেটার, অ্যানিমেটার আর ইফেক্টটা দুইটা একই ছিল, দুইটা একসাথে আসছিল ওই সময়, একই রকম একই কার্ড, জাস্ট কি কয় কার্ডের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা আর কি। এরপর আসেন মেসি, মেসির অনেকগুলো ট্রেনিং দিছে, এটা হচ্ছে সেকেন্ড স্টার ট্রেনিং, এটা ব্যবহার করে দেখতে পারেন, ঠিক আছে? স্পিড একটা ট্রেনিং। এরপর আসি হচ্ছে হ্যাজার্ড, তাদের কাছে আছে, আমি হয়তো বা ফেসবুক পেজের মধ্যে একটা দিছিলাম, এটাও চাইলে ব্যবহার করতে পারেন, ওইটাও ব্যবহার করতে পারেন, দুইটাই দেখেন কোনটা ভালো হয়। যদি মিলা যায় তাহলে আমি আমার জানা নাই, তবে আমি এই ট্রেনিংটা দিছি, এখন এখন কিন্তু কার্ডটা আমার হাতে আছে, ঠিক আছে? পারফরমেন্স অনুযায়ী কিন্তু আমি এই কার্ডটা দিছি, এই ট্রেনিংটা দিছি সরি, এই কার্ডের মধ্যে আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন, যেন ও সেকেন্ড স্টারও খেলতে পারে সমানভাবে, সমানভাবে অ্যাটাকিং মিডও খেলতে পারে। আমি ওই বিষয়টা মাথায় রেখে কিন্তু ট্রেনিংটা করাইছি, আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে কি বলছি। ট্রেনিং করে দেখেন কাজে আসবো। এরপর আসুন হচ্ছে গুলিট, লাস্ট ইয়ার গুলিট হোল ফ্ল্যাটটা আর কি, এটাকে আপনারা এভাবে ট্রেনিং করাই নেন। এটা ফাস্টিংয়ের দিয়ে খুবই দুর্বল, এই কারণে ফাস্টিংটাই বাড়াইছি, বাকি কিন্তু সব কিছুই প্রায় সেমই আছে, কোনো কিছু কিন্তু চেঞ্জ করি নাই। এরপর আসুন হচ্ছে গিলবার্তো সিলভা, ম্যাথিস, আচ্ছা ম্যাথিসটা দিতেছি, ম্যাথিস মনে দিছিলাম আগে না, আগে দিছিলাম, গুলোটা দেওয়ার দরকার নেই। এ হচ্ছে গিলবার্তো সিলভা, ঠিক আছে, তাদের কাছে আছে, তারা ব্যবহার করে দেখেন, অনেক কাজে আসবো। এরপর আসে হচ্ছে ফিরলো, bye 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 bye, এই কথা এই কার্ডটার কথা তো ভুলে গেছিলাম।
ফিরোলি কার্ডটা অনেকের আইডির মধ্যে পাইছি, ও আমার একবার লাগে হতাশ করে নাই, ঠিক আছে। মানে এই কার্ডের স্ট্যাটাস দেখেন just low pass lofted pass, ঠিক আছে, হয়তো বা কম লাগতে পারে, তবে এনাফ, এটা অনেক বেশি, অনেক বেশি। ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট, অ্যাওয়ারনেস, ট্যাকেলিং যা আছে এগুলো হচ্ছে এরকম রাখছি। অর্কেস্ট্রার মধ্যে তেমন একটা বেশি দরকার নাই। অ্যাক্সেলারেশন এবং কি speed eighty five eighty five, kicking power ninety three. Manager কিন্তু জাভি আলোনসো, ঠিক আছে, এটা মাথায় রাখেন। এইটি ফাইভ এইটি ফাইভ নাও আপনার নাও হইতে পারে। ফিনিশিং করতে কিন্তু কোনো গায়ে লাগায় নাও। ফিজিক্যাল কন্ট্যাক্ট আমি এইটি রাখছি, এর থেকে বেশি দরকার নেই। ব্যালেন্স এইটি ফাইভ যেটা বলছি আমি আমার সেন্টার মিড ভিডিওতে, ঠিক আছে, ভিডিওতে যা বলবো তাই। আমি সিবি নিয়ে কিন্তু আরবিএলবি নিয়ে সিবি নিয়ে অনেক আগেই ভিডিও দিয়ে দিছি, চাইলে ওইগুলো দেখতে পারেন। তবে আরবি এলবির ক্ষেত্রে আমি এখন একটু চেঞ্জ করছি বিষয়গুলো, আমি আরও ভালো করে বুঝছি যে বর্তমান ডিফেন্সের যে সমস্যাটা আর কি, থ্রু মারলে বল ঢুকে যায়, থ্রু মারলে বল ঢুকে যায়, তো এগুলো একটা সমাধান আর কি। তো অবশ্যই আমি ওনার রিভিউটা আপনাদের সাথে শেয়ার করবো, কোনো সমস্যা নেই। উনি তো আমার রিভিউ দিব, তাই না, ওনার ডিফেন্স লাইন কীরকম চলতেছে কি আসল বিষয়। অবশ্যই কার্ডে ম্যানেজ করা যাবে, তবে রেটিং একদম কমে যাবো আর কি। যেমন ধরেন মালদিনের কার্ডটা হচ্ছে একশো পাঁচের হয়ে গেছে একশো তিন, এই এতটুকু হইব আর কি, বেশি কিছু না। আচ্ছা বিবিডি, বিবিডির এই কার্ডটা অনেকের কাছে হয়তো বা আছে, এই কার্ডটা অনেক ভালো একটা কার্ড, একদম ধরেন লং রিচ ট্যাকেল বিগ টাইমটা আছে না, ওইটার মতোই ফ্রাই। তো এই কার্ডটার মধ্যে আপনারা এভাবে ট্রেনিং করে নিতে পারেন, যেখানে সব কিছু ঠিকঠাক আমি রাখছি। একটু অ্যাগ্রেসিভ লাগতে পারে, তবে অনেক কাজে আসবো। আপনি যখন বিবিডির ইউজ করবেন তখন ইন্ডিভিজুয়াল থেকে ডিফেন্সিভ দিয়ে দেবেন বিল্ড আপটারে। আর হচ্ছে ক্যানাভারো লাস্ট ইয়ারেরটা আর কি, ডাবল ওস্টার, এটাকে আপনারা এভাবে ট্রেনিং করে নিন। কেন চাইলে আপনারা এভাবে ট্রেনিং দিতে পারেন, অনেক ভালো খেলে ক্যানাভারো। এবার আসেন Roberto Carlos, last year Roberto Carlos offensive fullback, ঠিক আছে, এটা করে নেন। ডিফেন্সিভলিও হেল্প করবো, ওফেন্সিভলিও হেল্প করবো, অনেক ভালো। সবগুলো স্ট্যাটাস দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে, এমনিতে পনেরো মিনিট হয়ে গেছে। ডিকসন, ঠিক আছে, ডিকসনের কার্ডটা একটু দেখে নেন। এটা হচ্ছে ডিকসন ডিফেন্সিভ ফুলব্যাক, অনেক ভালো কার্ড, আন্ডার রেটেড কার্ড বলতে পারেন, বলতে পারেন ও কস্তা গুরুত্বের আরেকটা ভার্সন আর কি, আরেকটা চেহারা, ঠিক আছে। তো সবগুলো ট্রেনিংয়ে শেয়ার করছি, আশা করি ওনার কাছে কিন্তু আরও অনেক প্লেয়ারই আছে যেগুলো ট্রেনিং সব শেয়ার করা পসিবল না আমার পক্ষে, আর আমি সবগুলো ট্রেনিং করাই আপনাদেরকে দেওয়া পসিবল না, কারণ অনেক কাজ আছে। আস্তে আস্তে সবগুলো কার্ডের ট্রেনিং আপনারা পাবেন। আর যারা কাস্টমাইজ করতে চান তারা শুধুমাত্র শুক্রবার দিন যেয়ে আমার মেসেজ দিবেন। শুক্রবারের আগে পরে মেসেজ দিলে আপনার মেসেজ নিচে পড়ে যাবে, আমি কিন্তু দেখবো না, ঠিক আছে, আমার দেখার সুযোগ নেই, কারণ বুঝছেন অনেক মানুষে কিন্তু মেসেজ করে বা সময় কিন্তু ফ্রি না, ঠিক আছে, অতটুকু বুঝছেন। ওয়াইটিটা একটু চেক দিয়ে নিন সবাই, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া দোয়া করবেন, আল্লাহ হাফেজ।